হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি থেকে মেট্রো রেলটা এতই কাছে, এই যে হেমায়েতপুরে যে মেট্রো রেলের স্টেশনের কাজ চলতেছে সেটা এতই কাছে, আমরা একটু জুম করি। এই যে এই হচ্ছে মেট্রো রেল স্টেশন, হ্যাঁ। আর এই যে দুই তাল গাছের ফাঁক দিয়ে এটা হচ্ছে লাগে আলম হাউজিং, এই হচ্ছে আলম হাউজিং, ঠিক আছে। তো মেট্রো রেল স্টেশন এবং আলম হাউজিংয়ের জাস্ট পিছন সাইডেই আমাদের সাভার লেক সিটিটা। তো আজকে আমি আমার দেখাবো আমাদের হাউজিং থেকে যারা জমি কিনেছেন তারা অলরেডি বাড়ির কাজ শুরু করেছেন এবং যারা বাড়ি করতে ইচ্ছুক হচ্ছেন দ্রুত, আমরা তাদেরকে যত রকম কারিগরি সহযোগিতা আছে, যেমন মিস্ত্রি দিয়ে, তারপরে পানি সাপ্লাই দিয়ে, বিদ্যুৎ সাপ্লাই দিয়ে বিল্ডিং করতে যত রকম সুযোগ সুবিধা আছে এবং আমরা সেগুলো দিয়ে যাচ্ছি। তো আজকে চলেন দেখি, আমাদের এখানে কিন্তু এই এটা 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 এই রাস্তাটা আমাদের চলে গেছে ব্যাংক টাউনে, এবং এখানে ইলেকট্রিসিটি লাইন আছে। এখান থেকে আমাদের এই মেন রাস্তা, এটা এটা কিন্তু গভর্নমেন্ট রাস্তা। তো যেগুলো আমাদের হাউজিংয়ের পাশ দিয়ে গভর্নমেন্ট রাস্তা আছে সেগুলোর সাথে, সেগুলো থেকেও আমরা শাখা রোডগুলো বের করেছি। এই হচ্ছে আমাদের শাখা রোড। তো চলেন যাই আমরা আজকে প্লটগুলো দেখি। হচ্ছে আমাদের শাখা রোড। তো এখানে দুইজন ভদ্রলোক বাড়ি করেছেন, দুজন ভদ্রলোক বাড়ি করেছেন। তো ইনি অলরেডি, ইনি একজন প্রফেসর, ইনি ঢাকাতেই থাকেন। মাঝে মাঝে অবকাশ যাপনের জন্য ইনি আমাদের এখানে আসবেন এবং রেস্ট করবেন। তবে আরেকটা জিনিস বলি, এটা ঢাকার এতই কাছে গ্রামীণ পরিবেশ যে মিরপুরের পোস্ট কোড 1216, আমাদের এইটার পোস্ট কোড, আমাদের এখানকার পোস্ট কোড 1216। তার মানে আমরা মিরপুরের জোনের ভিতরে আছি, মিরপুরের ভিতরে না থাকলে মিরপুর জোনের ভিতরে, এরিয়ার ভিতরে আছি। তা এই হচ্ছে প্রফেসর সাহেবের বাড়ি। এই হচ্ছে প্রফেসর সাহেবের বাড়ি, চারি সাইড দিয়ে মোটামুটি কমপ্লিট করে ফেলছে। এতদিন তো ভিতরে দেখাইছি, এখন আর ভিতরে ঢুকতে পারছি না। এটা প্রফেসর সাহেবের বাড়ি। এনার জমির পরিমাণ হচ্ছেন 3 শতাংশ। উনি 1.5 শতাংশের ভিতরে ছোট্ট একটা বাড়ি করেছেন, যেহেতু মাঝে মাঝে আসবেন উনি 1.5 শতাংশের মধ্যে বাড়ি করেছেন এবং এই 1.5 শতাংশ উনি ফাঁকা রেখেছেন, এখানে একটু ফুল বাগান করবেন, ফুল বাগান করবেন বলে, ঠিক আছে। তো এই হচ্ছে ওনার ইয়েটা, উনি খুবই শৌখিন লোক, হ্যাঁ। তো এখানে একটা বাংলা বাড়ি করেছেন, ছোট করে, ছোট করে বাংলা বাড়ি করেছেন। আর এই হচ্ছে আমাদের সমাজকর্মী আপুর বাড়িটা। সমাজকর্মী আপুর বাড়িটাও মোটামুটি কমপ্লিট হয়েছে। সোয়ারেজ মানে বাথরুমের লাইন, তারপর স্যানিটারি করছে। ওনারও কিন্তু 3 শতক, বাট উনি খুবই সুন্দর করে 3 শতকের মধ্যে ডবল ইউনিট বাসা করেছেন। আমি সত্যি অবাক হয়ে গেছি ওনার বাসার ভিতরে। যদিও উনার বাসার কাজ একটু হয়েছে, খুবই অবাক হয়েছি। এখান থেকে এই হচ্ছে রাস্তা, রাস্তা থেকে ঢুকেই ডান সাইডে 2 ইউনিট, দুইটা ইয়া, একটা রান্নাঘর, একটা ডাইনিং, একটা বাথরুম, বাথরুম সিঙ্গেল বাথরুম। এই পাশেও তাই, খুবই ভালো। ওইখান থেকে আবার সিঁড়ি উঠে গেছে, খুবই ভালো একটা বাড়ি করেছেন এই। আর এই হচ্ছেন ওনার ব্যাক সাইড, ঠিক আছে। তা উনিও ওনার জমি হলো 3.17, ওনার জমিটার পরিমাণ হচ্ছে 3.17। তো যারা আমাদের কাছ থেকে জমি কিনে বাড়ি করার ইচ্ছা করতেছেন, আমরা তাদেরকে অগ্রাধিকার দিচ্ছি। কারণ একটা হাউজিংয়ের মধ্যে শুধু জমি কিনে অনেক দুষ্টু হাউজিং আছে যারা জমি বিক্রি করার পরে আবার জমির যখন দাম বেড়ে যায় বিভিন্ন রকম ডিস্টার্ব করে পার্টিকে খেদায় দেয়, হ্যাঁ, টাকা ফেরত দেয় কিন্তু পরিমাণ মতো দাম দেয় না। আর ইনি হচ্ছেন, এনারা স্বামী স্ত্রী দুজনে হসপিটালে চাকরি করেন, একজন হার্ট ফাউন্ডেশন, একজন ইয়েতে। তা উনি আবার শখে একটা খেজুর বাগান করেছেন, 1 3 4 5 6, 6 সারি। আর হলো গিয়ে এখানে 1 2 3 4 5 6, 6 সারি, 6 সারি। তো ইনিও শখের একটা, এনারা দুজন স্বামী স্ত্রী, এনাদের জমির পরিমাণ হচ্ছে 5.5 শতাংশ। তো যারা জমি আমাদের এখান থেকে অনেকে বলেন যে আমরা বাড়ি করবো কবে, কীভাবে করতে বা কী কী সমস্যা, আমরা যত রকম সুবিধা আছে দেওয়ার চেষ্টা করি, because আমরা চাই আমাদের হাউজিংয়ের মধ্যে দ্রুত বাড়ি ঘরদোর হয়ে যাক। আমরা জমি বিক্রি করে তার টাকা দিয়ে ব্যবসা করে তাকে খেদানো আমাদের উদ্দেশ্য নয়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের ইয়ে, যে আপনারা যারা জমি কিনে বাড়ি করবেন বলে ভাবছেন ঢাকার ভিতরেই, আমরা ঢাকার ভিতরেই বলা যায়, কারণ because হচ্ছে কারণ হচ্ছে লোকে যেহেতু 1215, ঠিক আছে, যেহেতু মিরপুরের পোস্ট কোড আর আমাদের পোস্ট কোড একই, সেহেতু আমরা ঢাকার ভিতরেই বলতে পারেন। এটা একসময় ঢাকা মহানগর হয়ে যাবে। বৃষ্টি চলে আসছে, ধন্যবাদ, ভালো থাকবেন, এই আর কি।